আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা হইতেছে নিজের পার্সোনাল লাইফ নিয়ে। তো সেটা হইতেছে দ্যাটস ওই, তো সবাই জানেন যে একটা বাইক কেনা হয়েছে, আমার অনেক দিনের স্বপ্ন ছিল। তো নিজে আলহামদুলিল্লাহ যতটুকু সামর্থ্য অনুযায়ী পারছি একটা বাইক কেনার চেষ্টা করছি। তো বাইকটা হইতেছে কিছুদিন যাবত একটু প্রবলেম দেখা দেয় ক্লাচ প্লেটে। তো সেটা হইতেছে রিপেয়ার করতে আমি হইতেছে চালায় নিয়ে যাই। তো দ্যাটস হইতেছে ক্লাচ প্লেটটা থেকে অনেকটাই গাড়িতে একটু ড্যামেজ আসে। তো আমি হইতেছে গাড়িটা আপনার নরসিংদী যে ভুইয়া মোটরস, তো ওখান থেকে গাড়িটা কিনছিলাম। তো ওনারা হইতেছে আমার সাথে অত্যন্ত একটা খারাপ ইয়া করে। তো ওনারা যে বাইকের ভিতরে সার্ভিস করার পরে ওনারা হইতেছে সব জায়গায় নাট বল্টু হইতেছে অনেক কম দেয়। তো সেটার কারণে হইতেছে আমার এই ভোগান্তিটা যাতে পড়তে হয়। তো আজকে হইতেছে আমি বাইকটা নিয়ে আসছি রিপেয়ার করতে। তো রিপেয়ার করার সময় এটা হইতেছে আমার এক বড় ভাই, তো উনি হইতেছে সবগুলা বিষয় আমার ভেঙ্গা বললো। তো তারপরে দেখলাম যে ফারু ইয়া ভুইয়া মোটরস আমার সাথে কিরকম একটা প্রতারণা করলো। তো হইতাছে সব কিছু হইতাছে মানে কি বলবো সেটা হইতাছে বলার মতো না। তো সবাই বুঝতেই পারতেছেন গাড়িটা হইতাছে কিনছি অল্প কিছুদিন হয়। তো সে অবস্থায় যে এরকম একটা পরিস্থিতিতে পড়তে হবে, তো সেটার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। তো আর কি করার, আল্লাহ যেটা ভালো মনে করে সেটাই করে। তো তার জন্য হইতাছে আমি বাইকটা রিপেয়ার করতে দেওয়ার দিছি। তো সেখানে হইতাছে বলতাছে কি কি প্রবলেম, তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা হইতাছে দেখে যাবেন। আর যে ভুইয়া মোটরস, তো তারা হইতাছে অত্যন্ত হইতাছে ফ্রড, ঠিক আছে। তো তারা আমার সাথে আমাকে বলতে পারতো, তো তারা হইতাছে আমারে বলে নাই বিষয়টা। তা আমি হইতাছে গাড়িটা দেখেই আনছি, কিন্তু গাড়ির ভিতরের তো প্রবলেমগুলো তো আর দেখা যায় না, ভিতরে যদি নাট কম থাকে সেটা তো আর বোঝা যায় না। তো সেই জন্য হইতাছে আমি এটা বুঝতেও পারি নাই। তো তাই আর কি। তো সবাই অবশ্যই ওনার কাছ থেকে বাইক নেবেন না, এটা হইতাছে আপনাদের জন্যই, আপনারা বিশ্বাস করবেন না জানি। তো কারণ আমি হইতাছে ওনার কাছ থেকে বাইকটা নিয়েছি, ওনার হইতাছে ভিডিও দেখে আমিও গিয়েছিলাম সবার মতো। তো তারপর আমা আমি হইতাছে এরকম একটা প্রতারণার সাথে শিকার হই। তো অবশ্যই আপনারা এরকম প্রতারণা থেকে অবশ্যই সাবধানে থাকবেন। নিজের হইতাছে অনেক কষ্টের টাকা দিয়ে হইতাছে সবাই বাইকগুলা কিনে থাকি আমরা। তো আমাদের হইতাছে স্বপ্ন একটা বাইক কেনার মধ্যবিত্ত, তো টাকা হইতাছে কম থাকার কারণে আমরা হইতাছে চিন্তা করি সেকেন্ড হ্যান্ড একটা বাইক নেওয়ার জন্য। তো অবশ্যই সবাই হইতাছে প্রতারণা থেকে দূরে থাকবেন। অবশ্যই অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।
আছে, এটা যদি স্লিপ মেরে পিস্টন বয় দেই, আপনি কি গাড়ি কি বিক্রি করে নেবেন নাকি নিজের লিগা?
হ্যাঁ, না না চালামু। হ্যাঁ
তাহলে মনে করেন আপনার ছশো টাকা মনে করেন এক্সট্রা দিবেন। কি করার লেগে জানেন? এটা আপনি কয়ে দিন।
হ্যাঁ
এই যে এই স্লিপটা দেখতেছেন না, এই স্লিপটার উপরে নতুন করে মোটা স্লিপ দিব।
হ্যাঁ, ক্ষয়ে গেছে,
মোটা স্লিপ দিলে তেলটা কম খাইবো।
এটা ক্ষয়ে গেছে, এটা আপনি ভালো বোঝেন।
আমি কথাটাকে বুঝাতে পারছি? আমি যদি এমনি লাগাই দেই, খালি পিস্টন লাগাই দিলে কোনো সমস্যা হবো না।
হ্যাঁ বুঝছি।
এই স্লিপটা যদি আমি লাগাই দেই তাহলে দেখা গেছে আপনার যদি চালান আপনার লেগে ভালো, মাইলেজ কম পাবে। ওটা দুলাভাই ভালো করে দেয়।
ইঞ্জিনের ভিতরে কি অবস্থা? এমনি কালি গেছে।
এই যে ভিতরে দেখেন না, ভিতরে মাল দেন আগে, এত কিছু তো লাগতো না। মেন সমস্যা হচ্ছে যে এই জায়গায়, এই দেন এটা
এটা ভাঙি গেছে আপনার,
এটা ভেঙে গেছে,
ভাঙ্গে গেছে, এই যে যে প্রিমিয়ামের শেপটা থাকে না, এটা দেন, এই দেন, এই যে এটা গজে দেখছো শেপটা, তো এটা ঘুরবো ইজিলি, এটা তো গজবো
এটা লাগাই দেবো, এই দেবেন কি অবস্থা।
ঘুরবো গজবো না, হ্যাঁ
না। এটা এই যে ভিতরে খাইয়া গেছে, যে এই শেপটা লাগবে। তারপরে এই যে এটা দেন আর কোনটা, এই যে গিয়ার চেম্বার ব্যাক হয়ে কই গেছে গা,
গিয়ার চেম্বার লাগবো, গিয়ার চেম্বার লাগবো, মবিল পাম্প লাগবো, তারপরে গিয়ার চেম্বার লাগবে।
এই যে মোবিল পাম্প এটা, আর এই যে এটা দেন, এটা কি অবস্থা হয়ে গেছে,
এটা
এটা কিসের ভাই?
এটা হচ্ছে গিয়ার শেপের গ্রাইন্ডারটা, আর এটা ক্যাম হইছে অন্যটা, বুঝি ওটা হচ্ছে ক্যাম।
ও আচ্ছা
এই যে ক্যাম, এই যে রকার,
এই ক্যাম ভালো আছে বুঝছেন, ক্যামটা খালি দুটা ব্যারিং পাল্টাই দেবো, মুশকিল দেবো, ক্লিয়ার। ক্যাম ভালো আছে। আর সব কম বেশি এই জিনিসটা বেশি সমস্যা হয়েছে, এই যে এটা ভাইঙ্গা ব্যাক হয়ে গেছে দেখছেন।
দেখা গেছে।
এটা
আর এইটা এটা হচ্ছে মেন সমস্যা, এই যে নাট মারার ভিতরে নাট মাট খুললে আছিল, যে কারণে ছুইটা মুইটা যায় ওটি ভাঙ্গে চুইরা।
বেশি সমস্যা হয়েছে বেয়ারিং, বেয়ারিং পাল্টাবে,
ভাইজান, আমরা তো এটি ধরেন গাড়ি চালাই, ঠিক আছে, কিচ্ছু এটি বুঝি না।
বুঝলে তো ওই সময় বুঝি না ভাই,
না না না,
গিয়ার বেয়ারিং।
বুঝলে বুঝলে তো মনে করেন কি আর ভাই।
আপনার কথার উপরে ভরসা করে।
আপনার তো দূরের থেকে আমার।